শ্রদ্ধেয় ভক্তবৃন্দগণ, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বলবো যে রামনবমী কেন পালন করা হয়, 2024 সালে রামনবমী কবে পালিত হবে এবং শুভ সময় কখন, আপনারা বাড়িতে কিভাবে শ্রী রামনবমী পালন করবেন তাও আমি এই ভিডিওটির মাধ্যমে বলবো। প্রথমত ভক্তবৃন্দগণ, প্রতি বছর শুক্লপক্ষে পালিত হয় এই রামনবমী। মনে করা হয় শুক্লপক্ষের নবমীর বিশেষ তিথিতে মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের অবতরণ হয়েছিল বা উনি অবতার গ্রহণ করেছিলেন। এই বিশেষ তিথিতে মা দুর্গার আরও এক রূপ সিদ্ধিদাত্রীর পুজো করা হয়। আবার এই সময়কালে বাংলার বহু গৃহস্থই মা অন্নপূর্ণার পূজা করেন। এখন আমরা জানব রামনবমীর শুভ তিথি সম্বন্ধে। 16 এপ্রিল পড়েছে রামনবমীর তিথি। সেদিন দুপুর 1টা 23 মিনিট থেকে শুরু হবে রামনবমীর তিথি, আর তিথি শেষ হবে 17 এপ্রিল দুপুর 3টা 14 মিনিটে। সনাতন ধর্ম অনুসারে উদয়া তিথিতে এই উৎসব পালিত হবে। সেই নিয়মেই 17 এপ্রিল রামনবমীর তিথি পালিত হবে। রামনবমীর শুভ সময় এখন আপনারা জানবেন। রামনবমীর তিথির দিনে বেলা 11টা 3 মিনিট থেকে, মনে রাখবেন, একটু আগে তো আপনাদেরকে ডেটটা বললাম, এখন সময়, যে সময় আপনারা বাড়িতে পূজা করবেন। রামনবমীর যে তিথি দিনের বেলা 11টা 3 মিনিট থেকে শুভ সময়ে আরম্ভ হবে, ঠিক আছে। আর দুপুর 1টা 38 মিনিট পর্যন্ত এই শুভ সময় থাকবে। এই সময় ছাড়াও দুপুর 12টা 21 মিনিটে শ্রীরামের জন্মের তিথি, সেই সময়ই রয়েছে পুজোর শুভক্ষণ, বা আপনারা সেই সময়ে পূজা করলে অত্যন্ত শুভফল প্রাপ্ত করতে পারবেন, যেহেতু শ্রীরামের জন্মের সেই সময়টি ধরা হয়েছে শাস্ত্রমতে। এখন বাড়িতে পুজোর বিধি। আপনারা সকালবেলা অতি শীঘ্রই উঠে পড়বেন। স্নানাদি কর্ম সম্পাদন করার পর সূর্যকে কিন্তু আপনারা অর্ঘ্য প্রদান করবেনই, কারণ শ্রীরাম হলেন সূর্যবংশের এবং সূর্যকে আপনারা বা সূর্য ভগবানকে আপনারা জল প্রদান না করলে কিন্তু একটা কাজ আপনারা অসম্পূর্ণ রেখে দেবেন। আপনারা সকালবেলা ভগবান সূর্যদেবকে অর্ঘ্যর্পণ করবেন এবং সূর্যদেবকে প্রণাম করবেন। সূর্যদেব কিন্তু প্রণাম ভালোবাসেন। আমি প্রণাম মন্ত্র আপনাদেরকে বলে দিচ্ছি। নম জবাকুসুম সংখাসং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্ব পাপঘ্নম প্রণতোহস্মি দিবাকরম। এই মন্ত্র বলে আপনারা সূর্যকে বা সূর্য ভগবানকে প্রণাম করবেন। এবং সবচেয়ে উত্তম সময় হলো ব্রহ্ম মুহূর্তে ওঠা, সে সময়ে পুজো করা। আর রামনবমীতে সেই রীতি মেনেই পূজা করা হয়। মানে বিভিন্ন ধরনের যোগী পুরুষরা বা যারা চান যে ওনাদের আধ্যাত্মিক বিকাশ জীবনে আসার জন্য যারা মানে চান, ওনারা কিন্তু সেদিন ব্রাহ্ম মুহূর্তে কিন্তু আপনারা উঠে যাবেন। তারপর পূজা পাঠ আদি সম্পন্ন করবেন। শ্রীরামের পছন্দ মতো যেগুলো সামগ্রী আছে তা নিয়ে আসবেন। যদি বাড়িতে ছোটো মোটো করে হবন করতে চান, হবন করতে পারবেন যদি সম্ভব হয়। আর যদি সম্ভব না হয় তাহলে শ্রীরামচন্দ্রের এই সেই বিগ্রহ বা ফটো সামনে বসিয়ে সেখানে শ্রীরামচন্দ্রকে পুষ্প নিবেদন করবেন, নৈবেদ্য নিবেদন করবেন। হনুমান চালিসা পারলে কিন্তু আপনারা পাঠ করবেন এবং শ্রীরামের স্তুতি করতে পারলে করবেন, না হলে শ্রীরামের প্রণাম মন্ত্র আছে, তা আমি বলে দিচ্ছি, আপনারা নোট করে নেবেন। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়াহ পতয়ে নমঃ। এই মন্ত্রটি আপনারা একটু আগের দিকে স্কিপ করেও সেভ করে রাখতে পারবেন বা আপনারা লিখে রাখতে পারবেন। তো এরকম করে আপনারা কি করবেন, একটা কথা মনে রাখবেন, যখন আপনারা এই ব্রতটি আরম্ভ করবেন রাম নবমী ব্রত, তখন আপনারা সংকল্প করে নেবেন, বাংলাতে করলেও হবে, যে হে পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্র, আজকে আমি আপনার যথাসম্ভব নিয়ম মেনে যতটুকু সম্ভব আমি আমার আয়োজন করেছি, আপনি আমার পূজা গ্রহণ করে আমার সর্বপরিবারকে আশীর্বাদ প্রদান করবেন এবং যাতে আপনার প্রতি মতি গতি ভক্তি সদাই অটল থাকে তা আপনি আমাকে আশীর্বাদ করবেন, যাতে আমি এই পূজা ভালো মতন করতে পারি, তার জন্য আপনি আমাকে শক্তি প্রদান করবেন। এ কথা বলে আপনারা সংকল্প নিয়ে এই পূজা আরম্ভ করবেন। শ্রীরামের শ্রীচরণে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন বা পুষ্প অর্পণ করবেন শ্রীরামচন্দ্রের নামে। তারপর আপনারা চালিসা পাঠ করবেন, রামস্তুতি করবেন, রাম প্রণাম মন্ত্র বলবেন। এগুলো বলে একদম সাধারণভাবে আপনারা নৈবেদ্য উৎসর্গ করবেন, একদম ভক্তিভাবে ওনাকে উৎসর্গ করে আপনারা পূজা সম্পন্ন করবেন এবং প্রসাদ গ্রহণ করবেন। তো এটাই ছিল আজকের ভিডিওতে। যদি ভালো লাগে আপনারা ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। জয় সীতারাম, জয় হনুমান।